আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, অনেক আশা ভরসা নিয়ে আমরা বাংলাদেশের যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে তারা সকলে মিলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা ইন্টারিম গভর্নমেন্টের প্রধান বানিয়েছি। আমাদের অনেক আশা ছিল, তিনি একজন নোবেল লরিয়েট, মনে করেছিলাম তিনি অনেক কিছুই করতে পারবেন, কিন্তু আমাদের সে আশা এবং ভরসা আজ কিছুই নেই। তিনি একটি বিশেষ দলের পক্ষপাতিত্ব করছেন। তিনি কাজের কাজ কিছুই করতে পারেন নাই। তিনি তার নিজের সুবিধাগুলো ঠিকই হাসিল করেছেন, দেশের তিনি বারোটা বাজিয়ে দিয়েছেন। দেশে একের পর এক মব সৃষ্টি হয়, দেশে হাজার হাজার মিলিয়নে বিলিয়নে টাকার লোকসান হয়েছে, দেশের বিভিন্ন জায়গায় আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী সেগুলো নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছে। আমরা এটা আশা করি নাই। আমরা বুক ভরা আশা এবং ভালোবাসা নিয়ে মনে করেছিলাম এই সরকার জনগণের সরকার হবে, মানুষের দুঃখ বেদনা তারা বুঝবে, কিন্তু মানুষের দুঃখ বেদনা তারা বুঝতে ব্যর্থ হয়েছে। তারা নিজেদের দুঃখ বেদনা বুঝতে সক্ষম হয়েছেন। দেশের মেইন মেইন পয়েন্টগুলোতে আগুন, এটা কিসের আলামত? এটা কিন্তু দেশ ও জাতির জন্য মারাত্মক হুমকি। আমাদের দেশকে অর্থনৈতিকভাবে যাতে পঙ্গু করে দেওয়া হয় তারই একটি ষড়যন্ত্র এটা। এই ষড়যন্ত্রকারীদের তারা খুঁজে বের করতে ব্যর্থ। এদের কোনো কাজেই সফলতা আমি দেখি নাই। এরা সফলতা দেখিয়েছেন নিজেদের বেলায়, দেশের বেলায় তিনি সফলতা দেখাতে পারেন নাই।
তিনি সফলতা দেখিয়েছেন। 100 কতজন সঙ্গে নিয়ে তিনি বিদেশ সফর করেছেন। তার উপদেষ্টারা বাহিরে যান চিকিৎসা করানোর জন্য। বাংলাদেশেও তো চিকিৎসক রয়েছে, বাংলাদেশেও ভালো ভালো নামি দামি হসপিটাল রয়েছে, সেখানে চিকিৎসা না নিয়ে জনগণের খাজনা ট্যাক্সের টাকা দিয়ে বাইরে যান চিকিৎসা করাইতে, বিলাসিতার জীবন যাপন করার জন্য। ক্ষমতায় যেই যায়, যাওয়ার পরে আর জনগণের কথা মনে থাকে না এবং জনগণের কথা তারা ভুলে যায়। এদেশের জনগণের ভাগ্যের পরিবর্তন তারা ঘটান না, তারা নিজেদের ভাগ্যের পরিবর্তন ঘটান। এজন্য কিন্তু জুলাই বিপ্লব ঘটানো হয়নি। জুলাই বিপ্লব ঘটানো হয়েছিল মানুষের অধিকার আদায়ের জন্য, মানুষ যাতে ন্যায় বিচার পায়, যেন ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কাঠামো তৈরি হয়, ঘুণে ধরা এই সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করার জন্য বিপ্লব করা হয়েছিল। বিপ্লব যখন করা হয় তখন এগুলো মনে থাকে, বিপ্লব হয়ে গেলে তখন তারা এগুলো ভুলে যায়। তখন আর তারা এদেশের জনগণের দেশের কথা চিন্তা ভাবনা করে না। তারা তাদের নিজেদের আখর গোছাইতে সচেষ্ট থাকে। বাংলাদেশে জনগণের খাজনা ট্যাক্সের টাকা দিয়ে আপনি ট্যাক্স ফ্রি গাড়িতে চড়েন, সরকারি বাসভবনে থাকেন, সরকারি প্রোটোকলে থাকেন, যাবতীয় সব কিছু নিরাপত্তা ভোগ করেন। আর আমার দেশের জনগণ এখনো রাস্তায় ঘুমায়, ফুটওভার ব্রিজের উপরে ঘুমায়। আমার দেশের এখনো মানুষের অনেকের ঘর বাড়ি নাই, সেগুলো আপনারা ভুলে যান ক্ষমতায় গিয়ে। কেন আপনারা সাধারণ মানুষের মতো চলাফেরা করতে পারেন না? আপনারা যে জনগণের খাজনা ট্যাক্সের টাকা আত্মসাৎ করেন, সেগুলো ব্যবহার করেন, সেগুলো দিয়ে দেশের উন্নয়ন করেন, তা তো আপনারা করেন না। খালি কথায় কথায় জনগণের দোহাই দেন। আসলে জনগণের দোহাই নামে এটা একটা বুলি। এই বুলি থেকে আপনাদের ফিরে আসতে হবে। 1971 সালে মহান মুক্তিযুদ্ধ করা হয়েছিল সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য। স্বাধীনতার 54 বছর চলছে, এখনো দেশের সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয় না এবং হবেও না আমার মনে হয়।